এই পৃথিবীতে সৌন্দর্যের সবচেয়ে উপকরণ সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যের বস্তু আরামের বস্তু এই পৃথিবীর সবচেয়ে আনন্দের শ্রেষ্ঠতম উপকরণ এই মাটির পৃথিবীতে কি একজন হালাল স্ত্রী একজন পবিত্র নারী নাসি আলী এক নম্বরে প্রথম আল্লাহ বলছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছে তাকোয়ার পরে তাকোয়া অর্থাৎ কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে এই নিয়ামত যদি কারো মধ্যে থাকে তো এর পরে কোন ব্যক্তির দুই নম্বর শ্রেষ্ঠ নিয়ামত কি নবী বলেছেন আল মারআতু সালিহা একজন নেককার স্ত্রী একটা লোক নামাজি একটা লোক রোজাদার একটা লোক হজ করছে একটা লোক হালাল খায় একটা লোক হারাম থেকে বাঁচে বুঝা গেল লোকটা মুত্তাকি কথা বলেন না লোকটা কি এইবার এই লোকটার এই যে তাকুয়া নামাজ রোজা হজ জাকাত এরপরে হারাম বর্জন বর্জনের পরে তার শ্রেষ্ঠ সম্পদ কি শ্রেষ্ঠ নিয়ামত দুই নম্বরে কি আল্লাহর রসুল বলছে আলমার আতুসালিহা একজন নেক স্ত্রী এই যে সঙ্গী এই জোড়া তার জোড়াটা তার স্ত্রী তার স্ত্রী তার শ্রেষ্ঠ সম্পদ আর দুনিয়া মাতা আউন ও খাই মাতা আইহা আলমার আতুসালিহা নবীজি সাল্লাম বলেন তাম দুনিয়া আল্লাহ তালা বান্দার উপভোগের জন্য বানিয়েছেন আর সর্বশ্রেষ্ঠ উপভোগের আনন্দের বস্তু হালাল স্ত্রী হালাল সেটা হালাল হইতে হবে পবিত্র স্ত্রী হইতে হবে কোরআন সুন্নার বন্ধনে হইতে হবে শরীয়তের রেখা মেনে নিতে হবে ওই রাস্তার নর্তুকি না ওই সিনেমার নর্তকি না ওই বে হায়া বে পদ্মা নারী না অবৈধ প্রেমিকা না অবৈধ সম্পর্কের কোনো মেয়ে না যে নারী বে হায়া যে নারী বে যে নারী বেশরম সরম যে নারী অবৈধ সম্পর্ক করে খোদার কসম রসুলের হাদিস মতে সে কোনো বেডি না বেডির জাতও না বেহায়া নারী এটা কোনো বেডিও না বেডির জাতও না এটা ফেলাস্টিক অথবা ইলাস্টিক অথবা বালতি অথবা লোডা অথবা বদনা হ্যাঁ রসুল বলছেন আলমার আওরা নারী বলে কাকে নবী বলছে এক শব্দ নারী বলে কাকে পাউডার মাখে যে নাকি ফেয়ার অ্যান্ড লাভলি ডলে যে রাস্তা রাস্তায় টোটো করে হাঁটে যে না রসুল বলছে আও ওরা নারী বলে তাকে ঢেকে থাকে যে নারী বলে তাকে আড়ালে থাকে যে নারী বলে তাকে গোপন থাকে যে নারী বলে তাকে লুকিয়ে থাকে যে খোদার কসম এটাই বলে নারী